হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
এটা কি কারণে এরকম বলে বলবো, বিয়ে করেছিস কেন তুই আবার আসলি?
আমি আজকে বেরিয়ে পড়েছি একদম অন্য একটা গ্রামের উদ্দেশ্যে, যেখানে এসে দেখছি খুবই সুন্দর একটা পরিবেশ। এখানটা খুব সুন্দর, এটা গঙ্গার সাথে মিশেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউজ, দারুণ লাগছে।
বেশি খামার। হ্যাঁ,
আর ডান সাইডে রয়েছে এখানটা সর্ষে ক্ষেত, তার মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি এখানটা শশা গাছ লাগিয়েছে, কলা গাছ লাগিয়েছে এবং আরও অন্যান্য জাতের সবজি, দারুণ লাগছে। এখন এখান থেকে শুরু হচ্ছে কলা গাছের লাইন বরাবর, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন খুব সুন্দর একটা ভিউজ, দারুণ লাগছে, অসাধারণ একটা পরিবেশ। আমরা এখানটা মোটরসাইকেল নিয়েই বেরিয়েছি, মোটামুটি এখানটা বাজে, ওহ দারুণ, কি সুন্দর বাঁশঝাড়, দেখুন দারুণ লাগছে।
ওখানে বলছিল
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ওয়েদারটা বেশ একটা ক্লাইমেট, আমি তো ভাবছিলাম যে আজকে বেরোতে পারবো না, কারণ আজকে আবহাওয়াটা সকালের দিকে প্রচণ্ড খারাপ ছিল।
ভালো করে নোংরা উঠিয়ে।
যাই হোক, এখনও এই সাইডে তো দেখছি খুব সুন্দর এখানে একটা বাগান বাড়ির মতো কি পাকা বাড়ি রয়েছে।
এদিকে দোকান
শুনেছিলাম এইখানটা কারখানা আছে। যাই হোক,
হ্যাঁ, এটা
ওই যে সামনে
খুব সুন্দর লাগছে এসে।
হতে পারে
আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে।
দাঁড়াবি না ওখানে একটু খাওয়া দাওয়া আমার।
না, কিছু নাই সেরকম।
হ্যাঁ,
হুইল ফেলে কি মাছ আছে? ওই কি ফুল হয়েছে গাছে।
এখানকার পরিবেশ আমাকে খুবই মুগ্ধ করলো, কারণ এখানকার খোলা পরিবেশও দারুণ লাগছে।
এই ডুমুর কিন্তু
দেখুন এইখানটা হচ্ছে কী গাছ জানি এটাকে বলে, এটাকে কী একটা ফলের গাছ বলে।
না না খাওয়ার
যাই হোক, দেখতে খুব সুন্দর লাগছিলো এবং এর ফলটাও খুব খাওয়া যায়। আর বাহ, একদম খোলামেলা ক্লাইমেট। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর গ্রাম এলাকা মানে বলতে যাচ্ছি, গ্রাম এলাকা সত্যিই খুবই অসাধারণ লাগে
এই পাশে
এই হচ্ছে রাস্তা।
শহর এলাকার থেকে। আর দারুণ একটা প্রাকৃতিক পরিবেশ।
এই গাছ এই গাছটা অনেক।
আর সাইড মাঝখান দিয়ে বরাবর চলে গেছে পাকা রাস্তা।
এই গাছে কাকিমা এসে
এই অসাধারণ পরিবেশের মধ্য দিয়ে মনটা
হ্যাঁ, এই না না মাছ
সিম গাছ,
কেমন জানি মুগ্ধ হয়ে গেল এবং আপনার আশা
নিয়ে এসেছি, সিম
বাহ, সিম গাছে আমরা একটু
করি আপনাদেরও খুব ভালো লাগছে ভিডিওটা দেখে। আর আপনারা অবশ্যই আসবেন গ্রামগঞ্জে, ঘুরবেন, খুবই একটা মন ভরা পরিবেশ এখানটাই একমাত্র পাওয়া যায়। আর দারুণ লাগছে দেখুন, এইখানটা সাইডে রয়েছে এগুলো সিম গাছ লাগিয়েছে, মোটামুটি এখানে সিমগুলো সব তুলে ফেলেছে, কিন্তু গাছগুলো এখনও রয়েছে। বাহ, অসাধারণ একটা পরিবেশ প্রাকৃতিক, যা মানে সবাইকে। আর আমি আমার বন্ধুকে দেখুন, বন্ধু গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে এখানটা ভিডিও করছি। এই পরিবেশ মনোরমকে তুলে ধরবার জন্য এই ভিডিও মারফত আপনাদের সামনে, এর জন্য একটা লাইক অবশ্যই হয়ে যাবে। দারুণ লাগছে। আর এই মাঝখান দিয়ে রাস্তাটা কে যে তৈরি করেছে, এখানটা তো তেমন একটা লোক বসতি দেখা যায় না, বাট আমরাই হয়তো চলছি এখানটা। দারুণ, অসাধারণ। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন।
এটা কি উঠেছে?
আরও অলিগলি রাস্তা মানে জায়গা আছে গ্রামে, এটা না জানলে তো এখানে তার আসতে পারত।
বা এখনও মনে হচ্ছে রাস্তা শেষ হচ্ছে না। যাই হোক, এটা কত দূর গেছে আমরা একটু দেখে নেব, কারণ আমরা অনেক দিন ধরেই বলা বলি করছিলাম যে এখানে আসবো, এখানকার পরিবেশটা একটু অনুধাবন করব।
একটা
বাস জাস্ট অসাধারণ। এবং মাঝখান দিয়ে মাঝে মাঝে ফুরফুর করে হাওয়াও ছাড়ছে এই রোদের মধ্য দিয়ে। ওহ দারুণ, দুই সাইডের গাছপালা সত্যিই খুবই মনোমুগ্ধ। আর এখানকার আবহাওয়াটা সত্যি একটা অন্যরকম অনুভূতি এখানে এনে দেয়। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ অসাধারণ পরিবেশ এই ভিডিওর মারফত আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই মনোরম লাগবে।
তো ঘাইটে ফেলছে।
না, সিম তো হয়ে গেছে না, সিজন শেষ। এই তাও ফুল আসছে কিন্তু ওটাই মেন সিজন। নতুন সিম বদলে সিজন। ডুমুর গাছও ভর্তি, এই তো ডুমুর, এই একটা চারা আছে, এটা ভাঙা।
মুসলমানদের
কবরস্থান এখন রোডে উঠছে মনে হচ্ছে।
না না, এখনো একটু লেট আছে।
এই গাছটা কিরকম কাটিং দিব, গাছটা দেখতো কাটা কিরকম,
আচ্ছা।
আমি চলে এসেছি এখানটা অন্য একটা গ্রামের দিকে। এইখানটা খুব সুন্দর একটা গাছ, এত বড় গাছ আগে কখনো দেখিনি।
দেখি কত বড়।
এটা পুরো একদম মাটির উপর থেকেই রয়েছে, একদম ভেঙে গেছে। যাই হোক, আর এইখানটা এসে দেখতে পাচ্ছি একটাই বুঝলাম, এখানটা কলা গাছই বেশি, দুই সাইডে বরাবর রাস্তার ধারে। দারুণ লাগছে, ও দারুণ একটা কাঁঠালি কলা গাছ দেখলাম। আর এই সাইডে ও একটা লোককে হয়তো এখানটা দেখলাম, এতক্ষণ দেখছিলাম না।
দিবা কোথায় ঘর বানাইছে দিবা, এখানে রাতে একা থাকতে পারবো?
যাই হোক, এখানকার ঘনবসতি মানে জঙ্গল এতটাই ভালো লাগছে, মানে গ্রামের পরিবেশের মতো দারুণ। এখানটা বাতাসও খুব ফুরফুর করে বইছে। ও এইখানে কিছু লোককে দেখতে পেলাম, এখানে তারা দাঁড়িয়ে কথা বলছে। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগছে, কারণ এরকম পরিবেশ সত্যি খুবই সবারই মনোরম লাগে, দারুণ।
আম বাগানে আম হয়েছে,
আমরা কিন্তু একটা অন্য গ্রামের দিকে এখানে ঢুকে গেছি অলরেডি। আপনাদের ভিডিওটা শেয়ার করবেন এবং পাশে থাকবেন।
ওটা দেখছি কি হলো, কি ভিডিও করছি।